তো জীবন এত সহজ নয়। আমি যে ফুলের কাজ করি, তো এখন আমি হলদির সেট আপটা করতে কোথায় উঠেছি জানো? দেখো এই জায়গাটায় আমার দিকে হলদির সেট আপটা করতে হবে। আর কোথায় জানো? তিনতলা ছাদের উপরে। এই যে এত বড় বড় মালগুলোকে সব কিন্তু কতটুকু সিঁড়ি দিয়ে আনতে হয়েছে দেখো, এই দেখো, আর পুরো তিনতলা ছাদকে নিয়ে আসতে হয়েছে। অতএব সব কাজেই কষ্ট আছে বন্ধু, ঠিক আছে? তোমরা কেমন লাগলো গো?
হ্যাভি হ্যাভি।
সিঁড়ি থেকে মাল তুললাম রে বাবা, কতগুলো যে মাল এসেছে তার ঠিক নেই। এই দেখো, আপাতত ঘাস লাগানো কমপ্লিট হয়েছে। হ্যাঁ, এখন এই পাশটা ছাতা টাতা আসবে, আর এদিকটা একটা এল টাইপের ফুল মারা হবে, আর এখানটা রিং বসবে। আপাতত কাজ শেষের পর্বে, আর একটু কাজ আছে। এই যে এখনো সন্টুদা করছে, এই জায়গাটা কমপ্লিট হয়ে গেলেই কাজটা কমপ্লিট হয়ে যাবে। বাসটা কমপ্লিট হয়ে গেলেই এখানে একটা হলদি লিখা দিয়ে দিতে হবে, ব্যাস। ছাতা মাতা দিয়ে পুরো কমপ্লিট প্রায়। এ পাশে রাউন্ডও কমপ্লিট। এখানে হলদি লেখাটা দিতে হবে, ব্যাস। তো কমপ্লিট হয়ে গেলে পুরো দেখাচ্ছি। তো পুরো ফুল সেটিং হয়ে গেছে, দেখো হলদি পুরো রেডি। সন্টুদা একটু বাঁদিকে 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 দিতে হবে একটু হালকা, হ্যাঁ ব্যাস তাহলেই হবে, ব্যাস সুন্দর একদম রেডি। উপরটা কি বাঁধতে হবে? ঠিক আছে, মানে এই উপরটাতে উপরটাতে কি বাঁধতে হবে? ঠিক আছে, তাহলে একদম রেডি হয়ে গেছে সেলফি, এই হলদি সেট আপ। বড়বাবুকে পেয়ে গেছি সকালবেলায়। এই দেখো বড়বাবু পুরো একবার রেডি, বিয়ের সাজে একেবারে হলদিতে বসবে।
ঠিক আছে তো বড়বাবু সেটা?
হ্যাঁ ঠিক আছে, একদম ওকে।
ও ঠিক আছে, চলো আসি তাহলে, আবার দেখা হবে বিয়েতে। ছেলের ঘরে হলদিটা কমপ্লিট করে বেরিয়ে পড়েছি তারই স্ত্রী মানে মেয়ের ঘরে। তো সেখানে হবে কাজ, মণ্ডপ টণ্ডপ, মণ্ডপ হবে, একটা স্টেজ হবে। তো মাল লোড করে বেরিয়ে পড়েছি রাস্তায়। সন্টুদা গাড়ি চালাচ্ছে, জোর কদমে কাজ চলছে। সকাল সকাল সেখানে হলদির সেট আপ কমপ্লিট হয়ে গেছে আপাতত। এখন মেয়ের ঘরের কাজটা হলেই হয়ে যাবে। মানে কাজ করতে এসে সন্টুদা চুপচাপ হয়ে গেছে, দেখো লজ্জা পেয়ে গেছে ছেলেটা। এদিকে গাছ কিন্তু পুরো প্রায় কমপ্লিটের মুখে, এদিকে মণ্ডপও কমপ্লিট। একটু অন্ধকার অন্ধকার লাগছে, লাইট নেই। আর এদিকে মণ্ডপ কমপ্লিট হয়ে গেছে প্রায়, কিছুটা বাকি আছে, হলেই হয়ে যাবে। সন্ধ্যা থেকে কাপড়গুলো বেঁধে নিচ্ছে। আপাতত বন্ধুরা পুরো মেয়ের ঘরে কনের সব কিছু সাজানোর পরে চলে এসেছি এবার ছেলের ঘরের গাড়ি সাজাতে। আবার প্রায় কমপ্লিটের মুখে, এই দেখো প্রায় কমপ্লিটের মুখে গাড়ি। রজনীর কাজটা চলছে, আর সন্তুদা এদিকে রজনীর সামনের দিকে রজনীটা লাগাচ্ছে। পুরোটা আপডেট দিতে পারিনি কাজের চাপের জন্য, আপাতত আর কিছুটা বাকি আছে। তো সন্তুদা চলছে তো?
হ্যাঁ সব চলে রে, টেপ যা।
টেপ চিটকাইনি, শিশির পড়ে গেছে তো সেই জন্য চিটে যাবে, টেনশন নেই, হয়ে গেছে প্রায়। চলো সঙ্গে থাকো। রাত্রি এখন তিনটা বেজে গেছে, এইমাত্র ওই ছেলের ঘরের পুরো রিসেপশনের কাজ করে বাড়ি ফিরছি। এই দেখো কটা বাজে এখন, রাত্রি তিনটা বেজে গেছে। সন্টুদা এদিকে গাড়িতে চার্জ দিচ্ছে। হুম, সত্যি পুরো প্রচুর ঘুম পাচ্ছে, এক ঘন্টা তো ঘুমাতে হবে, কারণ কাল আজই বলতে গেলে সকালে আমার দিকে অন্নপ্রাশনের কাজে বেরিয়ে যেতে হবে। একটা অন্নপ্রাশন আছে, দুটো বিয়ে বাড়ি আছে। হুম, তো চলো দেখা হচ্ছে সকালে। মর্নিং সবাইকে। তো হয়ে গেল আমাদের সকাল, রাত্রির ঘুম হয়ে গেল, দু এক ঘন্টা ঘুমিয়েছি। আর আমি তোমার দিকে কালকে বলেছিলাম যেহেতু আমাকে সকালবেলা উঠেই তাড়াতাড়ি করে একটা অন্নপ্রাশন বাড়ি আছে সেটা সাজাতে যেতে হবে, তো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। প্রায় ঘড়িতে এখন এই দেখো সাড়ে ছটা বেজে গেছে, সাড়ে ছটা বেজে গেছে। তো উঠে পড়েছি, সন্টুদা ওইদিকে উঠে পড়েছে, গাড়ি মাড়ি সব লোড করে গাড়ি বের করছে। সন্টুদা আস্তে আস্তে যাও। আর সন্টুদা তো ঘুম হয়নি ঠিক মতো, সে বলছে একটু চা নইলে হবে নি। তো তো দেখি পাশাপাশি যদি দোকান থাকে ওই পাশে চাটা খেয়ে যাব, আর না হলে আমাকে অন্নপ্রাশনটা একটু তাড়াতাড়ি সারতে হবে, কারণ একটা মেয়ের বিয়েও আছে, মেয়ের বিয়ের মণ্ডপটা সাজাতে হবে। তো চলো আপাতত বন্ধুরা পুরো কাজ তোমার দিকে দেখালাম। আজকে হলো শেষ কাজ, এটা হচ্ছে আজকে বেড ডেকোরেশন হবে। তো আমরা চলে এসেছি রুমের মধ্যেটা। দেখো সন্টুদা এদিকে কাপড় বাঁধছে, এদিকে রজনীর চেন, কাপড়, নানা রকম কাজ আছে, পুরোটা দেখাচ্ছি নেক্সট পর্যন্ত দেখো। বন্ধুরা খাটে এই রজনীর চেন বাঁধা হচ্ছে। আপাতত বেড কমপ্লিট, কেমন লাগছে বলো?